Happy new year তোমাকে বলছি, তোমাদেরকে বলছি, যারা এই ভিডিওটা আমার দেখছো, হ্যাঁ, তোমাকে বলছি happy new year. নতুন বছরে তোমাদের সবার দিন খুব ভালো যাবে, তুমি দেখো, কারণ তোমরা যে খুব ভালো মানুষ। হ্যাঁ, তোমাকে বলছি, তুমি যে খুব ভালো একটা মানুষ। 2024 সাল তোমার কেমন গেছে জানি না, তবে 2025 সাল তোমার খুব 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 ভালো যাবে, কারণ তুমি যে একটা খুব ভালো একটা মনের মানুষ। হ্যাঁ, তোমাকে বলছি, যে তুমি আমার এই ভিডিওটা দেখছো, তোমাকে বলছি। তা চলো, 2024 সালে আসমিকা মায়ের পাশে ছিলাম, 2025 সালেও আছি, আর ভবিষ্যতেও থাকবো। তোমার পাশেও আমি আছি, তুমিও আমার পাশে থেকো। তা এটাই আর কি, মানে 2025 সাল প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জীবের সময়, দিনকাল এগুলো খুব যেন ভালো যায়, এটাই ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করব। আর আজকে তোমার 1 জানুয়ারি, মানুষ মানে বাসে করে ঘুরতে যাচ্ছে, পার্কে যাচ্ছে, আবার বাইরে কোথাও গিয়ে পিকনিক করছে, আবার বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া করছে। আমিও তোমার বাড়িতে আছি, কালকে মামার বাড়ি দিদিমায়ের কাজ গেল, তা ওখান থেকে বাড়ি ফিরে আসতে খাওয়া দাওয়া করে শুতে একটু রাত হয়ে গেছে। তা এটাই আর কি, দুটো মিনিটের ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে এলাম, কারণ আজকের দিনে মানে নতুন বছরে নতুন দিনে আপনজনের বাহাদুরদার একটু ভিডিও যদি না আসে আমার চ্যানেলে, তা কেমন একটু দেখায়। তাই বাড়িতে বসে বসে জাস্ট 2 মিনিটের ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। হ্যাঁ, সত্যিকারে বলছি, দেখো, এই বাহাদুরদা বলছে তোমাদেরকে, তোমাদের 2025 সাল খুব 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 ভালো কাটবে, দেখো, মিলিয়ে নিও শুধু। তা চলো, আমিও দুপুরবেলায় একটু খাওয়া দাওয়া করে, বাড়িতে খাওয়া দাওয়া করে বাইরে বেরোবো, মানে একটু দূরেই যাব। তা সবাই এসো, আমরা প্রার্থনা করি, হ্যাঁ, ঈশ্বরকে ডাকি যেন ওই ফুটফুটে বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে তার মায়ের কোলে ফিরে আসে, এটাই আর কি। কার কথা বলছি? আসমিকা মায়ের কথা বলছি, যে ফুটফুটে বাচ্চাটা মানে দিনের পর দিন একটা খারাপের দিকে চলে যাচ্ছে। তা এটাই আর কি। তা চলো, তোমরা সবাই ভালো থেকো। আর 2025 সাল, সত্যি বলছি আমি, মন থেকে বলছি, এই দিল থেকে বলছি, তোমাদের দেখবে খুব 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 ভালো কাটবে। আর হ্যাঁ, happy new year তোমাদের সবাইকে, সকলকে। তা চলো রাখি, টাটা।